ইস্যু নিয়ে আপনি যতই জায়গায় যান, সন্দেশখালী কোনো ইস্যু ছিল না।
সন্দেশখালী কিছু দেখিয়ে দেয়নি, সন্দেশখালী কিছু দেখিয়ে দেয়নি। আমি আসবো, আমি আসবো শতরূপ, আসছি
সন্দেশখালী দেখিয়ে দিয়েছে,
দেখুন আমি
শতরূপ।
যতই আপনারা এই বিরোধিতা করেন, সন্দেশখালী থাকলেও তৃণমূলই যেতে।
আচ্ছা তাও তৃণমূল জিতবে, তৃণমূল জিতবে। আচ্ছা বেশ, আমি দুটো কথা বলছি যেহেতু দুটো বিষয় এসছে। প্রথম কথা হচ্ছে, দেখো স্বর্ণালী, আমি না লোককে সবসময় এটা বলতে ভালোবাসি যে আমি সেলের মানে স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার টাকায় মানুষ হয়েছি। আমার বাবা মা দুজনই স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডে সারা জীবন কাজ করেছেন। আমার মানে ছোটোবেলা থেকে আমার মুখের ভাত, পরনের পোশাক, স্কুলের মাইনে সব স্টিল অথরিটির টাকায় হয়েছে। আজকে আমি নতুন করে জানতে পারলাম যে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডটা মমতা বন্দ্যোপাধ্যায় কিনে নিয়েছেন। না, আমি এটা বুঝতে পারছি না, একটা কেন্দ্রের সরকারি সংস্থা, একটা সময় হিন্দুস্তান স্টিল কর্পোরেশন ছিল, পরবর্তীকালে নেহেরু তৈরি করেছিলেন।
ও এটা বুঝলেন যে ওটা উনি কিনে নিয়েছেন, এটা আপনি বুঝলেন, এই জন্যই সিপিএম।
আপনি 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 একটু আগে বলছিলেন যে সৌজন্য মেনটেন করুন, একজনের সময় একজন কথা বলবে না, তাই না?
না না, কিনে নিয়েছেন ভুল বলবেন না, কিনে নিয়েছেন বলছেন কেন?
একটা আমি আমি আপনি বুঝে যাবেন বুঝে যাবেন বুঝে যাবেন কেন বলছি।
ওনারা এখানে বিনিয়োগ করছেন বলা হয়েছে।
নেহেরু বানিয়েছিলেন ওই সময় যে হিন্দুস্তান স্টিল লিমিটেড, পরবর্তীকালে কংগ্রেসের বাহাত্তর সালে ওটাকে Steel Authority of India Limited তৈরি করা হয়। আজকে BJP সরকার কি এনডিএ সরকার, তারা কেন্দ্রের সরকারে আছে। সেল যদি পশ্চিমবাংলা ইনভেস্ট করে তো কেন্দ্রের সরকারের শিল্প হলো, এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প হয়ে গেল। তাহলে তাজমহলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প, লালকেল্লা, কুতুব মিনার সবই তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প। আমি এই কারণে বললাম। দ্বিতীয় কথা হচ্ছে, কিন্তু উনি মাঝখানে কথা বলবেনই, অঙ্কন ওনার মাঝখানে বলতে পারবেন না, কিন্তু উনি সবার মাঝখানে বলে বেড়াবেন।
এতদিনে করলেন না তো।
দ্বিতীয় কথা হচ্ছে যে দেখো, আমরা পরিষ্কার চিরকাল এই কথা বলেছি, আমাদের পার্টির কোনো তথাকথিত সমর্থক যদি ফেসবুকে কখনো লক্ষ্মীর ভাণ্ডারকে বা কোনো কিছুকে ভিক্ষে ইত্যাদি নেগেটিভ শব্দ ব্যবহার করে থাকেন, আমাদের পার্টির পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা মোহাম্মদ সেলিম থেকে শুরু করে প্রত্যেকে আমাদের নিজেদের সমর্থকদেরকে কন্ডেম করেছে যে এরকম শব্দ কারোর ব্যবহার করা মানে খালি খালি মানে অন্যায় নয়, এটা মানে কি বলবো ইনসেন্সিটিভ। হ্যাঁ, এরম কথা বলা যায় না, কেননা আমরা এমন একটা দেশে বাস করি যখন একজন মধ্যবিত্ত কর্মচারী তিনি মহার্ঘ ভাতা চাইবেন, আমি তখন তার লড়াইকে সমর্থন করব। আর কেউ যদি আজকে অন্য একটা প্রকল্পের ভাতা পান কোনো প্রান্তিক পরিবারের কোনো মহিলা, সেটাকে আমরা ভিক্ষে বলবো, এইটা কেউ বলতে পারে না। কিন্তু তার পাশাপাশি এবং যতক্ষণ না সরকার প্রত্যেকজন মানুষের উপার্জনের আয়ের ব্যবস্থা করতে পারছে ততক্ষণ পর্যন্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলো তো বামফ্রন্ট চালু করেছিল।
না না, তাই এই ভাতার প্রকল্প, ভাতা হোক বা যেটা ভিক্ষা হোক, আপনি what ever যেটা বলছেন, এটা এটা কি করে তো সবার জন্য, তাহলে তাহলে সবার জন্য এটা না,
তো আমি স্বর্ণালী শেষ করিনি কথাটা, আমি কাইন্ডলি শেষ করি, আমি আমি শেষ করিনি, আমি কাইন্ডলি শেষ করিনি। আমার আমার কথা যদি ভুল, আমার শেষ হওয়ার আমার কথা যদি শেষ হওয়ার পরে আপনার ভুল মনে হয় তাহলে নিশ্চয়ই আপনি সংশোধন করে দেবেন। সুতরাং এটা আমাদের পার্টি স্ট্যান্ড, আপনি একমত হতে পারেন কি না হতে পারেন, এটা আমাদের বক্তব্য। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বামফ্রন্ট সরকারের সময় শুরু হয়েছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো ভাতা দেন দেবেন, একটা গেল। আমাদের যেটা প্রশ্নের জায়গা ছিল, সমালোচনার জায়গা ছিল, আছে এবং থাকবে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শুনেছি লোকসভা ভোটের আগে একটা মিটিংয়ে গিয়ে ওনার জমায়েত কিছু কম হয়েছে, মাইকে দাঁড়িয়ে নেতাদেরকে জিজ্ঞেস করছেন মঞ্চে, লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা আসেনি কেন? এই যে তোমাকে আমি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি বলে তুমি আমার মিটিং মিছিলে আসতে বাধ্য, এই যে একটা পলিটিক্যাল সিস্টেম তৈরি হয়েছে, একটা জায়গায় বিরোধী দলের হচ্ছে নেতাকে হুমকি দিচ্ছে নেই বলে লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েদেরকে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো তখন বুঝবে, মানে যে লক্ষ্মীর ভাণ্ডার পায় সে ওনার ভাড়াটে গুন্ডা বাহিনী হয়ে গেল, উনি চাইলে তাকে বিরোধী নেতার বাড়িতে, কোনো একটা বিরোধী দলের কোনো একজন নেতার বাড়িতে পাঠিয়ে দেবেন।
ঠিক।
আজকে কুণাল ঘোষ থেকে শুরু করে উদয়ন গুহ দাঁড়িয়ে যে বলছেন যে যেখানে আমরা ভোট পেয়েছি সেখানে সরকারি প্রকল্পের টাকা বন্ধ থাকবে, তাহলে বলতো স্বর্ণালী, এইবারের লোকসভা ভোটে ভারতে তামিলনাড়ু থেকে শুরু করে পাঞ্জাব, সিকিম, মণিপুর থেকে শুরু করে এগারোটা ছোট বড় রাজ্যে BJP একটাও আসন পায়নি। আজকে যদি নরেন্দ্র মোদী বলে যে এগারোটা রাজ্যে আমরা BJP কোনো আসন পাইনি, সেই রাজ্যে কেন্দ্রের সরকারের কোনো টাকা যাবে না, কোনো কাজ হবে না।
অ্যাবসলিউটলি হয় নাকি এটা কখনো?
সুতরাং এইটা কোনো সুস্থ মানুষ, কারোর শরীরে মানুষের রক্ত থাকলে কেউ একথা দাঁড়িয়ে বলতে পারে বা এটাকে সমর্থন করতে পারে যে আমি ভোটে হারলাম কি জিতলাম তার জন্য একটা জায়গার মানুষ সরকারি প্রকল্প পাবে কি পাবে না এটা নির্ধারিত হবে? আমাদের সমালোচনার জায়গাটা এইটা যে আপনি এটা কোনো আপনার ছবি বিক্রির টাকা থেকে আসছে না, আপনার ভাইপোর গরু পাচারের টাকা থেকে আসছে না, মানুষের ট্যাক্সের টাকা। আপনি মানুষকে চাকরি দিতে পারেননি, তা সাময়িকভাবে তাকে একটা রিলিফ দিচ্ছেন, সেটা সাধুবাদযোগ্য। আমরা বলছি এটাকে লক্ষ্মীর ভাণ্ডার কেন, এটাকে লক্ষ্মীর অধিকার বলা হোক। যে যে একজন মহিলা তিনি বাড়িতে কাজ করছেন কিন্তু তার কাজের জন্য তিনি কোনো মূল্য পাচ্ছেন না, এটা তার অধিকার, যদি তিনি রাষ্ট্রের কাছ থেকে পান এটাকে লক্ষ্মীর অধিকার বলা হোক, আমরা তাহলে এই এই প্রশ্নে ওনার পাশে থাকবো। কিন্তু আজকে আপনি যদি বলেন যে ভাই তুমি অমুক বুথে আমাকে জিতিয়েছো তাই অমুক বুথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যাবে, আর তমুক বুথে আমি জিততে পারিনি তাই ওখানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যাবে না, তাহলে আমি বলছি তৃণমূল সমর্থকদেরকেও বলছি আপনারা এই রাজনীতিকে আপনারা ঘেন্না করুন। আপনাদের কাছে আবেদন করছি, কেন কালকে যদি তখন BJP বলে যেখানে যেখানে আমরা জিতিনি সেখানে সেখানে এই পশ্চিমবাংলায় আমাদের সিট কমে গেছে, আমরা পশ্চিমবাংলাকে কোনো রাস্তা তৈরির টাকা দেবো না, এই দেবো না, উনিই বলছেন নাকি সেলের এখানে, আমি শুনিনি, উনি বললেন বলে জানলাম নাকি সেলের এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে। কেন পশ্চিমবাংলায় জিতেনি, পাশের রাজ্যে উড়িষ্যায় জিতেছি, ওখানে সেলের প্ল্যান্ট তৈরি হবে, এখানে তৈরি হবে না। যদি কালকে BJP বলে তখন আমরা কি করবো?
এটা কি আদৌ মানে এই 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 অসুস্থ পরিবেশ থেকে আমরা বেরোতে পারছি না আনফরচুনেটলি।
সুতরাং এইটাকে এইটাকে এই এই অসভ্যতাটাকে এই অসভ্যতাটাকে জাস্টিফাই করা যায় না। আগের দিন আমাকে একটা চ্যানেলে বলা হচ্ছিল পাঁচটা শিল্পের নাম লেখো, আমি বলতে পারলাম না বলে পরের দিন এসে বলে দিলাম শুনুন এখানে একটা শিল্প তৈরি হচ্ছে বলে আলতু ফালতু কথা বলে দিলাম। এইগুলো করে না লোক হাসানো হয়, কাজের কাজ কিছু হয় না।
খালি ইস্যু নিয়ে আপনি যতই জায়গায় যান, সন্দেশখালি কোনো ইস্যু ছিল না।
সন্দেশখালি কিছু দেখিয়ে দেয়নি, সন্দেশখালি কিছু দেখিয়ে দেয়নি। আমি আসবো, আমি আসবো শতরূপ, আসছি
সন্দেশখালি দেখিয়ে দিয়েছে,
দেখুন আমি
শতরূপ।
যতই আপনারা এই বিরোধিতা করেন সন্দেশখালি থাকলেও তৃণমূলই জেতে।
আচ্ছা তাও তৃণমূল জিতবে, তৃণমূল জিতবে। আচ্ছা বেশ, আমি দুটো কথা বলছি যেহেতু দুটো বিষয় এসছে। প্রথম কথা হচ্ছে, দেখো স্বর্ণালী, আমি না লোককে সবসময় এটা বলতে ভালোবাসি যে আমি সেলের মানে স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার টাকায় মানুষ হয়েছি। আমার বাবা মা দুজনই স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডে সারা জীবন কাজ করেছেন। আমার মানে ছোটোবেলা থেকে আমার মুখের ভাত, পরনের পোশাক, স্কুলের মাইনে সব স্টিল অথরিটির টাকায় হয়েছে। আজকে আমি নতুন করে জানতে পারলাম যে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডটা মমতা বন্দ্যোপাধ্যায় কিনে নিয়েছেন। না, আমি এটা বুঝতে পারছি না, একটা কেন্দ্রের সরকারি সংস্থা, একটা সময় হিন্দুস্তান স্টিল কর্পোরেশন ছিল, পরবর্তীকালে নেহেরু তৈরি করেছিলেন।
ও এটা বুঝলেন যে ওটা উনি কিনে নিয়েছেন, এটা আপনি বুঝলেন, এই জন্যই সিপিএম।
আপনি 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 একটু আগে বলছিলেন যে সৌজন্য মেনটেন করুন, একজনের সময় একজন কথা বলবে না, তাই না?
না না, কিনে নিয়েছেন ভুল বলবেন না, কিনে নিয়েছেন বলছেন কেন?
এটা আমি আমি আপনি বুঝে যাবেন বুঝে যাবেন বুঝে যাবেন কেন বলছি।
ওনারা এখানে বিনিয়োগ করছেন বলা হয়েছে।
নেহেরু বানিয়েছিলেন ওই সময় যে হিন্দুস্তান স্টিল লিমিটেড, পরবর্তীকালে কংগ্রেসের বাহাত্তর সালে ওটাকে steel authority of India limited তৈরি করা হয়। আজকে BJP সরকার কি এনডিএ সরকার, তারা কেন্দ্রের সরকারে আছে। সেল যদি পশ্চিমবাংলা ইনভেস্ট করে তো কেন্দ্রের সরকারের শিল্প হলো, এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প হয়ে গেল। তাহলে তাজমহলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প, লালকেল্লা, কুতুব মিনার সবই তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প। আমি এই কারণে বললাম। দ্বিতীয় কথা হচ্ছে, কিন্তু উনি মাঝখানে কথা বলবেনই, অঙ্কন ওনার মাঝখানে বলতে পারবেন না, কিন্তু উনি সবার মাঝখানে বলে বেড়াবেন।
এতদিনে করলেন না তো,
দ্বিতীয় কথা হচ্ছে যে দেখো, আমরা পরিষ্কার চিরকাল এই কথা বলেছি, আমাদের পার্টির কোনো তথাকথিত সমর্থক যদি ফেসবুকে কখনো লক্ষ্মীর ভাণ্ডারকে বা কোনো কিছুকে ভিক্ষে ইত্যাদি নেগেটিভ শব্দ ব্যবহার করে থাকেন, আমাদের পার্টির পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা মোহাম্মদ সেলিম থেকে শুরু করে প্রত্যেকে আমাদের নিজেদের সমর্থকদেরকে কন্ডেম করেছে যে এরকম শব্দ কারোর ব্যবহার করা মানে খালি খালি মানে অন্যায় নয়, এটা মানে কি বলবো ইনসেন্সিটিভ। হ্যাঁ, এরম কথা বলা যায় না, কেননা আমরা এমন একটা দেশে বাস করি যখন একজন মধ্যবিত্ত কর্মচারী তিনি মহার্ঘ ভাতা চাইবেন, আমি তখন তার লড়াইকে সমর্থন করব। আর কেউ যদি আজকে অন্য একটা প্রকল্পের ভাতা পান, কোনো প্রান্তিক পরিবারের কোনো মহিলা, সেটাকে আমরা ভিক্ষে বলবো, এইটা কেউ বলতে পারে না। কিন্তু তার পাশাপাশি এবং যতক্ষণ না সরকার প্রত্যেকজন মানুষের উপার্জনের আয়ের ব্যবস্থা করতে পারছে ততক্ষণ পর্যন্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলো তো বামফ্রন্ট চালু করেছিল।
না না, তাই এই ভাতা প্রকল্প ভাতা হোক বা যেটা ভিক্ষা হোক, আপনি what ever যেটা বলছেন, এটা এটা কি করে তো সবার জন্য?
তো আমি যে স্বর্ণালী শেষ করিনি কথাটা, আমি কাইন্ডলি শেষ করি, আমি আমি শেষ করিনি, আমি কাইন্ডলি শেষ করিনি। আমার আমার কথা যদি ভুল, আমার শেষ হওয়ার আমার কথা যদি শেষ হওয়ার পরে আপনার ভুল মনে হয় তাহলে নিশ্চয়ই আপনি সংশোধন করে দেবেন।
তাহলে তাহলে সবার জন্য এটা না,
সুতরাং এটা আমাদের পার্টি স্ট্যান্ড, আপনি একমত হতে পারেন কি না হতে পারেন, এটা আমাদের বক্তব্য। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বামফ্রন্ট সরকারের সময় শুরু হয়েছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো ভাতা দেন দেবেন, একটা গেল। আমাদের যেটা প্রশ্নের জায়গা ছিল, সমালোচনার জায়গা ছিল, আছে এবং থাকবে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শুনেছি লোকসভা ভোটের আগে একটা মিটিংয়ে গিয়ে ওনার জমায়েত কিছু কম হয়েছে, মাইকে দাঁড়িয়ে নেতাদেরকে জিজ্ঞেস করছেন মঞ্চে, লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা আসেনি কেন? এই যে তোমাকে আমি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি বলে তুমি আমার মিটিং মিছিলে আসতে বাধ্য, এই যে একটা পলিটিক্যাল সিস্টেম তৈরি হয়েছে, একটা জায়গায় বিরোধী দলের হচ্ছে নেতাকে হুমকি দিচ্ছে নেই বলে লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েদেরকে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো তখন বুঝবে, মানে যে লক্ষ্মীর ভাণ্ডার পায় সে ওনার ভাড়াটে গুন্ডা বাহিনী হয়ে গেল, উনি চাইলে তাকে বিরোধী নেতার বাড়িতে, কোনো একটা বিরোধী দলের কোনো একজন নেতার বাড়িতে পাঠিয়ে দেবেন।
ঠিক,
আজকে কুণাল ঘোষ থেকে শুরু করে উদয়ন গুহ দাঁড়িয়ে যে বলছে যে যেখানে আমরা ভোট পেয়েছি সেখানে সরকারি প্রকল্পের টাকা বন্ধ থাকবে, তাহলে বলতো স্বর্ণালী, এইবারের লোকসভা ভোটে ভারতে তামিলনাড়ু থেকে শুরু করে পাঞ্জাব, সিকিম, মণিপুর থেকে শুরু করে এগারোটা ছোট বড় রাজ্যে BJP একটাও আসন পায়নি। আজকে যদি নরেন্দ্র মোদী বলে যে এগারোটা রাজ্যে আমরা BJP কোনো আসন পাইনি, সেই রাজ্যে কেন্দ্রের সরকারের কোনো টাকা যাবে না, কোনো কাজ হবে না।
অ্যাবসলিউটলি হয় নাকি এটা কখনো?
সুতরাং এইটা কোনো সুস্থ মানুষ, কারোর শরীরে মানুষের রক্ত থাকলে কেউ একথা দাঁড়িয়ে বলতে পারে বা এটাকে সমর্থন করতে পারে যে আমি ভোটে হারলাম কি জিতলাম তার জন্য একটা জায়গার মানুষ সরকারি প্রকল্প পাবে কি পাবে না এটা নির্ধারিত হবে? আমাদের সমালোচনার জায়গাটা এইটা যে আপনি এটা কোনো আপনার ছবি বিক্রির টাকা থেকে আসছে না, আপনার ভাইপোর গরু পাচারের টাকা থেকে আসছে না, মানুষের ট্যাক্সের টাকা। আপনি মানুষকে চাকরি দিতে পারেননি, তা সাময়িকভাবে তাকে একটা রিলিফ দিচ্ছেন, সেটা সাধুবাদযোগ্য। আমরা বলছি এটাকে লক্ষ্মীর ভাণ্ডার কেন, এটাকে লক্ষ্মীর অধিকার বলা হোক। যে যে একজন মহিলা তিনি বাড়িতে কাজ করছেন কিন্তু তার কাজের জন্য তিনি কোনো মূল্য পাচ্ছেন না, এটা তার অধিকার, যদি তিনি রাষ্ট্রের কাছ থেকে পান এটাকে লক্ষ্মীর অধিকার বলা হোক, আমরা তাহলে এই এই প্রশ্নে ওনার পাশে থাকবো। কিন্তু আজকে আপনি যদি বলেন যে ভাই তুমি অমুক বুথে আমাকে জিতিয়েছো তাই অমুক বুথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যাবে, আর তমুক বুথে আমি জিততে পারিনি তাই ওখানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যাবে না, তাহলে আমি বলছি তৃণমূল সমর্থকদেরকেও বলছি আপনারা এই রাজনীতিকে আপনারা ঘেন্না করুন। আপনাদের কাছে আবেদন করছি, কেন কালকে যদি তখন BJP বলে যেখানে যেখানে আমরা জিতিনি সেখানে সেখানে এই পশ্চিমবাংলায় আমাদের সিট কমে গেছে, আমরা পশ্চিমবাংলাকে কোনো রাস্তা তৈরির টাকা দেবো না, এই দেবো না, উনিই বলছেন নাকি সেলের এখানে, আমি শুনিনি, উনি বললেন বলে জানলাম নাকি সেলের এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে। কেন পশ্চিমবাংলায় জিতেনি, পাশের রাজ্যে উড়িষ্যায় জিতেছি, ওখানে সেলের প্ল্যান্ট তৈরি হবে, এখানে তৈরি হবে না। যদি কালকে BJP বলে তখন আমরা কি করবো?
এটা কি আদৌ মানে এই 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 অসুস্থ পরিবেশ থেকে আমরা বেরোতে পারছি না আনফরচুনেটলি।
সুতরাং এইটাকে এইটাকে এই এই অসভ্যতাটাকে এই অসভ্যতাটাকে জাস্টিফাই করা যায় না। আগের দিন আমাকে একটা চ্যানেলে বলা হয়েছিল পাঁচটা শিল্পের নাম লেখো, আমি বলতে পারলাম না বলে পরের দিন এসে বলে দিলাম শুনুন এখানে একটা শিল্প তৈরি হচ্ছে বলে আলতু ফালতু কথা বলে দিলাম। এইগুলো করে না লোক হাসানো হয়, কাজের কাজ কিছু হয় না।